Five, four, three, two, one, go.
আসসালামু আলাইকুম, আমি মঞ্জুরুল করিম আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের আজকের যে নির্বাচনী ফলাফলের এই আলোচনায়। আমার সাথে যথারীতি আছেন খালেদ মুহিউদ্দীন। আপনারা একই সাথে বিভিন্ন প্ল্যাটফর্মে এই আলোচনা দেখছেন, ঠিকানা news, ঠিকানা ঠিকানায় খালেদ মুহিউদ্দীন, প্রবাস কথা এবং মঞ্জুরুল করিম নামের পেজটিতে। এই যে নির্বাচন কেন্দ্রিক আলোচনা, সেই আলোচনায় একটা বিষয় তুলে ধরতে চাই আপনার সাথে। আমরা শুরু থেকেই একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হলো যে জামায়াত এবং বিএনপি নিয়ে বা জোটের ক্ষেত্রে এনসিপির কথা আসছে, কিন্তু জাতীয় পার্টি যে নির্বাচনে আছে এটা কিন্তু আমরা আলোচনায় আনছি না বা প্রসঙ্গই আসছে না, কারণ খবরগুলো এরকম হচ্ছে না।
রাইট,
কিন্তু একটি খবর আমাদের সামনে এসেছে, সেটি হলো জামায়াত প্রার্থীর কাছে শোচনীয় পরাজয়ের পথে জিএম কাদের। এখানে বলা হচ্ছে যে রংপুর তিন আসনে শোচনীয় পরাজয়ের পথে আছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ বা জিএম কাদের। একশো উনসত্তরটি কেন্দ্রের মধ্যে একশো দশটি কেন্দ্রের ফলাফলে এই আসনে জামায়াতের প্রার্থী মাহবুবুর রহমান বেলাল পেয়েছেন এক লাখ পনেরো হাজার একষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির শামসুজ্জামান সামু পেয়েছেন চুয়ান্ন হাজার আটশো পনেরো ভোট। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের পেয়েছেন পঁচিশ হাজার তিনশো সাতচল্লিশ ভোট। এটি হলো একটা খবর। দুই নম্বর খবর হলো ছাত্র জনতার ভোটাধিকার রক্ষার্থে সবাইকে ঢাকা আটে আসুন, এমন আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঢাকা আট আপনারা সবাই জানেন যে সবচেয়ে আলোচিত আসনগুলোর মধ্যে একটি।
ওকে।
এখন আপনার কাছে যেতে চাই খালেদ ভাই, যে কি আছে আপনার কাছে?
আচ্ছা, আমি প্রথমে ঢাকা আট নিয়ে বলি যে আপনারা আমার এনসিপির প্রিয় ভাইয়েরা, আপনারা আপনারা আমার উপরে রাগ করতে পারেন, কিন্তু আমি জনাব নাহিদ ইসলামরে আমি বলতে চাই যে জনাব নাহিদ ইসলাম, আপনি যে বিজয়ের পথে আছেন এবং ঢাকা আটে যে পরাজয়ের পথে আছেন, তাহলে কি ব্যাপারটা এরকম যে প্রশাসনের একটা অংশ আপনাকে কোনো ডিস্টার্ব না করলো বা আপনাকে সমর্থন করলো, আরেকটা অংশ নাসিরুদ্দিন পাটোয়ারিকে করে না, এটার কারণটা কি আসলে? নাকি মির্জা আব্বাসের কারণে সেটা প্রভাবিত হয়েছে? ঢাকা আটের মানে ফলাফলটাই মেনে নিতে আপনাদের এত কেন কষ্ট হইতেছে সেটা আমি ঠিক জানি না। যাই হোক, আমি আপনাদের মানে এনসিপির আরো একজন খুব গুরুত্বপূর্ণ নেতা জনাব সারোয়ার তুষারের জনাব সারোয়ার তুষারের একটু ফেসবুক স্ট্যাটাস আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সেই জনাব সারোয়ার তুষার, আমি যখন দেখছি তখন নয় মিনিট আগে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেটা হচ্ছে নরসিংদী দুই আসনের কথা উনি বলছেন, ধানের শীষ পেয়েছে পাঁচ সাতান্ন হাজার ছয়শো চুরানব্বই ভোট, দাঁড়িপাল্লা পেয়েছে ছত্রিশ হাজার ছয়শো উনসত্তর ভোট, শাপলাকলি অর্থাৎ তিনি নিজে পেয়েছেন চোদ্দ হাজার পাঁচশো সাতষট্টি ভোট। এবার দেখি যে তিনি কি বলছেন, আমি তাকে কোট করছি, জোটের ভোট ভাগ হওয়ায় বিএনপির প্রার্থী ছয় হাজার চারশো আটান্ন ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। নরসিংদী দুই আসনের জামায়াত প্রার্থী জোটের বিরুদ্ধে গাদ্দারি না করলে এবং জামায়াতের তৃণমূল জোটের পক্ষে অবিভক্তভাবে পূর্ণ সহযোগিতা সহ কাজ করতে পারলে নরসিংদী দুই আসনে এগারো দলীয় জোট অন্তত দশ পনেরো হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করত। আমজাদের এই গাদ্দারি বাংলাদেশ মনে রাখবে। ইলেকশনটা আমাকে অর্থাৎ সারোয়ার তুষারকে ধানের শীষ ও দাঁড়িপাল্লার বিরুদ্ধে একযোগে করতে হয়েছে। এনসিপি নেতা বলছেন, ব্যালটে দাঁড়িপাল্লা না থাকলে এই আসনের নির্বাচনের ফলাফল বাংলাদেশকে বিস্মিত ও উদ্বেলিত করতো। তিনি শেষ করছেন, আমি পলাশবাসীর ভালোবাসা পেয়েছি, স্থানীয় প্রশাসনকে এনসিপি ও জামাত ইসলামের নেতৃবৃন্দের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ এই বস্তু কিন্তু বা এই জিনিস কিন্তু আমি এটা ধারণা করেছিলাম মঞ্জুরুল করিম, এইটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়েছে। জোটের রাজনীতিতে যারা প্রধান শেয়ার, হ্যাঁ জোটের রাজনীতিতে যারা প্রধান শেয়ার, তারা কিন্তু আসলে অতি সহজে ছেড়ে দিচ্ছে।
এ আমরা কথাও বলেছি কিছুটা। হ্যাঁ,
আপনি কিছুক্ষণ আগে এটা বলছিলেন। যাই হোক, আমি ঢাকা আটে সবাই আসছেন সেটা বলতেছেন, তবুও আমি এই ব্যাপারটাতে আমি একটা কথা বলি যে ভোটের ফলাফল পাল্টে যাওয়ার হিসাবটা আমি একটু অন্য দিক থেকে বলি। নাহিদ ইসলাম যেমন নিজে জয়ের পথে যাচ্ছেন, কিন্তু যিনি পরাজয়ের পথে যাচ্ছেন তার ক্ষেত্রে ফলাফল উল্টে দেওয়ার অভিযোগ যেহেতু আনছেন, আমার কাছে মনে হয় উল্টা দিক থেকে বললে যে এই অভিযোগটি যে উঠছে এবং পার্টিকুলারলি মির্জা আব্বাসের বিরুদ্ধে যে উঠছে, সেটি আসলে ভালো করে খতিয়ে দেখা উচিত এবং নির্বাচন কমিশনকে ব্যাখ্যা করা উচিত যে কোন কোন জায়গায় প্রশ্ন তোলা বা ফলাফল পাল্টে দেওয়ার প্রসঙ্গটা আসছে। আমরা কিন্তু মির্জা আব্বাসকেও আমি আমি মনে করি যে নাসিরুদ্দিন পাটোয়ারি একটা ক্রাই বেবি বা এনসিপি একটা ক্রাই বেবির মতো আচরণ করতেছে, মানে আমরা হেরে যাওয়ার পরে আমি এখন খেলবো না টাইপের একটা আচরণ করতেছে। কিন্তু জনাব মির্জা আব্বাসকেও আমরা যতদূর চিনি, মির্জা আব্বাসের পক্ষে কিন্তু অনেক কিছুই সম্ভব। আমি জানি না কত দুটোর মধ্যে সম্ভব হয়েছে।
মির্জা আব্বাসের ভাবমূর্তির বিষয়টা, ওনাকে যেহেতু নাসিরুদ্দিন পাটোয়ারি গ্যাংস্টার বলেছেন বা তার বাহিনী আছে বা চাঁদাবাজির কথা অনেক কিছু বলেছেন, এই ইমেজগুলো এস্টাবলিশ করার চেষ্টা করেছিলেন করেছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি, যাতে ভোটের মাঠে খেলাটা তার জন্য সহজ হয়। কিন্তু এই জায়গায় যে কম্পিটিশন বা প্রতিযোগিতা বা ধারণা যে আমি নাসিরুদ্দিন পাটোয়ারি জিততে যাচ্ছি বা মির্জা আব্বাস জিততেই পারবেন না, বিএনপির মির্জা আব্বাস দলীয় একটা সমর্থন আছে, তার নিজস্ব ভোট ব্যাংক থাকতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আমরা বিবেচনায় না করার কারণে হয়তো এরকম হচ্ছে। মাঝখান থেকে আপনার কথায় যেটা উঠে এসেছে সেটা হলো যে দলের মধ্যে জোটের ভেতরে যে জোট করলেই যে ওই দলের ওই আসনের নেতাকর্মীরা তাকে সমর্থন দেবে, একেবারে পুরোপুরি মাঠে নেমে পড়বে, বিষয়টা এমনটা নাও হতে পারে।
হুম
ইভেন আমি একদিন নাসিরুদ্দিন পাটোয়ারির ক্যাম্পেইনে গিয়ে দেখেছি যে তিনি জোটের প্রার্থী হলেও অনেক যে ম্যাসিভ যে ম্যান পাওয়ার তার সাথে ছিল সেরকমটা কিন্তু দেখিনি।
হুম
কিন্তু একটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, একটু আগে দেখছিলাম জামায়াতের আমির তিনি গণমাধ্যমে কথা বলছেন, তিনি তার কথা খুবই চমৎকার মনে হয়েছে আমার কাছে।
হুম হুম হুম
তিনি বলেছেন যে আমি হারলাম জন্যেই যে আমার সবকিছুই অবৈধ হয়ে গেল বা ইঞ্জিনিয়ারিং হলো, এটা এই রকম রাজনীতিতে আমরা বিশ্বাস করতে চাই না।
হুম হুম।
আমরা রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে চাই। যদি আমাদের কোনো বিশ্লেষণ থাকে পরবর্তীতে অফিসিয়ালি বা সরকারিভাবে ঘোষণার পরে আমরা এই ধরনের কথা বলবো। এটা কিন্তু দায়িত্বশীল আচরণ।
আমার কাছে মনে হয় যে জামাত ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যটি অবশ্যই একটি দায়িত্বশীল একজন, মানে যিনি পলিটিশিয়ান, যিনি একজন দলের নেতা, তার একটা নেতা সুলভই একটি কথা। আমাদের একজন দর্শক মিথানল, তিনি আমাদের আমার কথার প্রেক্ষিতে বলছেন, আমি একটু পড়ে শোনাতে চাই যে দুই জায়গার প্রশাসন তো এক না, আর ঢাকা আটের ফলাফল দিতে দেরি হবে কেন? দেরি হবে কি প্রশ্ন করবে না, সন্দেহ করবে না? দেরি হলে মানে তিনি বুঝাচ্ছেন যে অবশ্যই আপনি সন্দেহ করবেন।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে, আমার আমি আমি আপনার বক্তব্যটি আমি পড়ে নিশ্চয়ই পড়লাম। আপনি জাতীয় পার্টির যে সভাপতি, এখন যে জাতীয় পার্টির সর্বোচ্চ নেতা আছেন জি এম কাদের, সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই, তার শোচনীয় পরাজয়ের কথা আপনি বলছেন যে এইটা কিন্তু আমি দেখি তার আসন রংপুর তিন না?
জি এম কাদের, রংপুর তিন
হ্যাঁ, তা আমি কিন্তু এটা দেখি যে আমি কিন্তু এটা দেখি যে রংপুর তিনে কোনোদিন লাঙ্গল হেরে যাবে, এইটা কিন্তু এইটা কিন্তু খুব মানে মানে এটা কিন্তু একটা খুবই কষ্ট কল্পনা।
সদর আসন।
আমি জানি না ভোটের ব্যবধান কত হয়েছে, আমি জানি না যে রংপুর তিনের মানে সদরের মানুষ এরশাদ বা তার পরিবারের উপরে বা লাঙ্গলের উপরে মুখ ফিরিয়ে নিয়েছে কিনা।
ভোটের ব্যবধানের ব্যাপারে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো জামায়াতের প্রার্থী এখন পর্যন্ত এক লাখ পনেরো হাজার একষট্টি ভোট পেয়েছেন এবং জি এম কাদের পেয়েছেন পঁচিশ হাজার তিনশো সাতচল্লিশ ভোট।
হ্যাঁ, ওকে ওকে, এটা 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 বিগ ডিফারেন্স।
তার মানে একটা বিগ ডিফারেন্স।
এটা কিন্তু আসলে আমাদের মনে হয় যে জুলাই,
এবং তিনি দ্বিতীয় অবস্থানে নয়, তিনি কিন্তু তৃতীয় অবস্থানে আছেন।
আমার আমার কাছে যেটা মনে হয় সেটা হইল যে এই ফলাফলটা আসলে হয়েছে জাতীয় পার্টি, বিশেষ করে জি এম কাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি একটা শাস্তি পাচ্ছেন। সে শাস্তি হচ্ছে আওয়ামী লীগের সাথে এক ধরনের উপর দিয়ে নিচে দিয়ে এক ধরনের সম্পর্ক করে বা ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগের বিভিন্ন কাজের বৈধতা দেওয়ার মাধ্যমে এক ধরনের শাস্তি, মানে এটা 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 এটা
মানে তারা যে একটা ইমিটেশন টাইপের বা অলংকারিক বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করেছে, টিকে থাকা, এটা তারা হয়তো বলতে পারে আমাদের সার্ভাইভাল ইস্যু ছিল, কিন্তু সার্ভাইভাল ইস্যুর কারণে সেটার রেজাল্টটা পরবর্তীতে কিন্তু হয়তো এটা ফলাফল আসছে।
হ্যাঁ মানে শুধু কি না না
আমরা খালেদ ভাই একটা জিনিস বলতে চাই, এখন পর্যন্ত যেহেতু বেসরকারি ফলাফলে আসছে, বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হয়েই নিশ্চয়ই বিভিন্ন ধরনের তথ্য সবার সামনে তুলে ধরছে। আমরা একটি খবরে দেখতে পাচ্ছি যে বিএনপি এখন পর্যন্ত সাতান্নটি আসন পেয়েছে, বলা হচ্ছে যে বিজয়ী হয়েছে, এবং জামায়াত একুশটি আসন বলা হচ্ছে যে তারা বিজয়ী হয়েছে, এনসিপি দুটি আসনের কথা বলা হচ্ছে। একটু আগে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা এবং নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি আমিনের একটি ভিডিও তারা তাদের ফেসবুক পেজে, বিএনপির ফেসবুক পেজে দিয়েছে। সেখানে তারা প্রত্যাশা করেছে যে তারা দুই তৃতীয়াংশের বেশি ভোটে এই নির্বাচনে বিজয়ী হবে।
দ্বিতীয় মাহাদি আমিনের কথা কিন্তু আপনি আগেও আমরা এটা আলোচনা করেছিলাম, আমি বলেছিলাম যে এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে যে আমি সারাক্ষণই তো নিজেকে বলতেই থাকবো যে আমি বিজয়ী হব, তারপরে যদি আমি জয়ী না হই তাহলে আমি বলবো যে কারচুপি হয়েছে, ফলাফল উল্টে দেওয়া হয়েছে, আর যদি জয়ী হই তাহলে আমি বলবো যে আগেই বলা হয়েছিল। এখন দুই তৃতীয়াংশের ব্যাপারটা কি, ধরেন ধরেন বাংলাদেশের যারা নির্বাচনে ভোট দেন, যদিও খুবই আমাদের কাছে কোনো ডেটা আসলে ভোটের নাই সতেরো বছর ধরে। কারণ দুই হাজার আটের পরে দুই হাজার পঁচিশ পর্যন্ত ভোটাররা ভোট কোথায় গিয়ে দিচ্ছেন। এখন আপনি গল্প অনেক রকম বলতে পারেন যে অমুকের তেত্রিশ পার্সেন্ট, তমুকের বত্রিশ পার্সেন্ট, সমুকের আঠাইশ পার্সেন্ট জনসমর্থন আছে, কিন্তু আপনি আসলে ভোটটা, সিলটা আপনি আসলে কোন দলে দিচ্ছেন সেইটার উপর ভিত্তি করে আমাদের কি হয়, আমরা যখন এর আগে পলিটিক্যাল অ্যানালাইসিস এই ভোটের রাতে করতে বসেছি তখন কিন্তু আমরা মানে একটা ভিত্তি হিসাবে আমরা আরেকটা বছরের বা আরেকটা মানে এর আগে ধরেন এখন ত্রয়োদশ নির্বাচন হচ্ছে, আমরা দ্বাদশ নির্বাচনটাকে আমরা ভিত্তিমূল ধরে চিন্তা করি যে কত পার্সেন্ট ভোট কমলো বা বাড়লো, এই আসনের মধ্যে তার এরকম হইলো কেন, এটা হলো, সেইটা কিন্তু সতেরো বছর বা পনেরো বছর ধরে অনুপস্থিত।
হুম হুম হুম
এইটা একটা সাংঘাতিক শূন্যতা, কিন্তু এই শূন্যতাটার ফলে আমরা খুব বেশি এটা বিবেচনা করতে পারবো না। কিন্তু আমি একটা গড় হিসাবের কথা বলি, এটা ঠিক যে জামায়াতে ইসলামী খুবই সাংগঠনিকভাবে সারা দেশে ছড়িয়ে থাকা সারা দেশের একটা দল, কিন্তু বিএনপির দলগত বা সাংগঠনিক শক্তি বা বেশ কয়েকবার সরকারে আসার কারণে সরকারে আসার কারণে তাদের যে শক্তি, আরও একটা যেটা শক্তি, ধরেন আপনি আমার ক্যাপ্টেন, আপনার অধীনে আমি একটা জাহাজে খালাসির কাজ, ঠিক খালাসি না, সেকেন্ড মেটের কাজ করেছি, অথবা আপনার ভাইস ক্যাপ্টেন হয়েছি, চট করে কিন্তু এই নেতৃত্বের ব্যাপারটা এরকম একটা লিগেসি ব্যাপার, আমরা কিন্তু চট করে আপনার নেতৃত্বে আমি কাজ করেছি, আমি হঠাৎ করে আপনার নেতা হয়ে যাওয়াটা এত সহজ না।
সরকারে আসার কারণে এক্স্যাক্টলি,
জামাতে ইসলামী যেহেতু বিএনপি জোটের দ্বিতীয় দল হিসেবে কাজ করেছে, জামায়াতের পক্ষে কিন্তু সারা দেশে মানে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে একটু কঠিনই।
মানে একজন প্রত্যেকটা আসনে ওই ধরনের লিডারশিপ সেট করা যে যেটাকে ওইটাকে ওভারকাম করে যেতে পারে, সেটা এখন পর্যন্ত পৌঁছায়নি।
তো এটা এটা একটা, এবং তিনবার চারবার পাঁচবার জি
এই খবর বলতে বলতেই আপনাকে আরেকটি তথ্য দিয়ে রেখে আমাদের কাছে আসলো, সেটা হলো খুলনা পাঁচ আসন, এখানে জামায়াতের পক্ষ থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি সেক্রেটারি জেনারেল জামায়াতের মিয়া গলম গোলাম পরওয়ার, তিনি কিন্তু পরাজিত হয়েছেন বলে এই খবরে বলা হচ্ছে।
জাম জি
তিনি যার কাছে হেরেছেন তিনি বিএনপির প্রার্থী মোহাম্মদ আলী আসগর লবি। এই জায়গাটাতে জামাতের সেক্রেটারি জেনারেল যেহেতু তিনি যে সেকেন্ড ম্যান, তিনি এই জায়গাটাতে হেরে গেলেন এবং আলী আসগর লবি উনিও কিন্তু বিএনপির বড় নেতা, তিনি এই জায়গাটাতে হেরে গেলেন এবং আলী আসগর লবি
আমার আমার আমি আমার আমি আমার ভুল করে আমার ফোনটাও একটু চালু হয়ে গেছিল, যেটার মধ্যে থেকে এটা শোনা যাচ্ছে। আমি আমি এটাকে একটু বলি, জনাব গোলাম পরওয়ার আসলে জামায়াতের হায়ারার্কি অনুযায়ী থার্ড, বা কারণ হচ্ছে জামায়াতের আমির, তারপরে নায়েবে আমির, তারপরে হচ্ছে যে জনাব গোলাম পরওয়ার।
থার্ড, ওকে, নায়েবে আমির
কিন্তু জনাব গোলাম পরওয়ারকে পরোয়ারকে যিনি হারিয়েছেন, যে ওনার লবি ভাইয়ের পুরো নাম হচ্ছে বিএনপির প্রার্থী জনাব মোহাম্মদ আলী আসগর লবি, তিনি আসলে খুব অল্প ব্যবধানেই জিতছেন, এটা ঠিক।
আলী আসগর লবি
আরেকটা ব্যাপার ঠিক হচ্ছে, জামায়াতকে চাঙ্গা রাখার জন্য জামায়াতের সেক্রেটারি জেনারেলকে এমন অনেক কথা বলতে হয়েছে, এমন অনেক সাংগঠনিকভাবে এমন অনেক জায়গায় যেতে হয়েছে যেতে হয়েছে যেই কারণে আসলে তার আসনে বা সার্বিকভাবে তার উপরে তার ভোটাররা একটু আস্থা হারানো মানে একটু অস্বাভাবিক নয়।
স্টেটমেন্ট দিতে হয়েছে।
একইভাবে জামায়াতের যিনি আমির আছেন তাকে আসলে এত বেশি জায়গায় মানে এত বেশি বিষয়ে তাকে ইনভলভ হতে হয়েছে, তার আসনেও কিন্তু তার মানে তিনি অনেক মনোযোগ দিতে পেরেছেন, তিনি অনেক জনসংযোগ করেছেন, সেটি আসলে নয় ঘটনাটি। মানে
এদিকে ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপির যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখান থেকে কয়েকজনকে অভিনন্দন জানা জানানো হয়েছে। বত্রিশ মিনিট আগে তারা অভিনন্দন জানিয়েছেন আব্দুল্লাহ আল আমিনকে।
হুম আব্দুল আল মামিনের ইয়াটা যদি একটু বলতেন।
তারপর বিয়াল্লিশ এই এই জায়গাটা ওনারা ডিটেল কিছু লেখেননি, আব্দুল্লাহ আল আমিন।
আচ্ছা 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 আব্দুল আল মামিনকে,
তারপর তারা আব্দুল হান্নান মাসুদকে অভিনন্দন জানিয়েছেন, দুইজন গেল।
ওকে,
তৃতীয়তে হাসনাত আব্দুল্লাহ এবং চতুর্থতে আক্তার হোসেন, পঞ্চম জায়গায় আছেন নাহিদ ইসলাম।
হুম হুম
এই পর্যন্ত তারা পাঁচজনকে দলীয়ভাবে ইনশিওর করা হয়েছে, বিজয়ী হয়েছেন তারা পাঁচজন।
আমার কাছে মনে হয় যে এটি ঠিকই আছে, কারণ হচ্ছে আমি হাসনাত আব্দুল্লাহর আসনটি সম্পর্কে এর আগের বার বলেছিলাম যে হাসনাত আব্দুল্লাহর আসনটির ব্যাপারে আমি শতকরা একশো ভাগ নিশ্চিত ছিলাম। দুইশো নিরানব্বইটি আসনে, যেই দুইশো নিরানব্বইটি আসনে আজকে ভোট গ্রহণ সম্পন্ন হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, তার মধ্যে এই একটি আসন সম্পর্কে শুধুমাত্র আমি নিশ্চিত ছিলাম, কারণ এটি ক্ষেত্রে বোঝাই যাচ্ছিল যে হাসনাত আব্দুল্লাহর কাছে আসলে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী নেই এবং তিনি একাই যেতে চাচ্ছেন। নাহিদ ইসলামের যে ঢাকা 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 এগারো আসনে আজকে আমি গিয়ে, আজকে মানে আমি আসলে দশ তারিখে দেশে এসেছি, আজকে গিয়ে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে নাহিদ ইসলামের যে সমর্থন বা নাহিদ ইসলামের যে ভোটারদের আস্থা অর্জন, সেটি অনেকটি অনেকটা অনেকটা পরিষ্কার।
এগারো,
কিন্তু এইখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটেছে। সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি আমি আপনাকে বলি। এখন পর্যন্ত ভোটের যা ট্রেন্ড, একটু আর্লি তারপরেও বলি, এখন পর্যন্ত যে ভোটের ট্রেন্ড, এটা হয়তো এরকম যে বিএনপি সমর্থিত যে জোট বা বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। এখন পর্যন্ত ভোটের যা ট্রেন্ড, তাতে আমরা দেখতে পাচ্ছি যে জামায়াতের যিনি সর্বোচ্চ নেতা আছেন শফিকুর রহমান, তিনি হয়তো এই আসনটিতে জিততে নাও পারেন, আপনি খেয়াল করেন, কিন্তু নাহিদ ইসলাম জিতেছেন। তার মানে কি নাহিদ ইসলাম বাংলাদেশের বিরোধী দলের নেতা হতে যাচ্ছেন। কিন্তু আসলে বাংলাদেশের বিরোধী দলের নেতা যে নাহিদ ইসলাম হতে যাচ্ছেন সেটি তা কিন্তু হ্যাঁ অনেক আর্লি হলো, নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হতে পারেন, মানে মানে
এটাও কি টু আর্লি হয়ে গেল না বিষয়টা? হ্যাঁ, না, সেদিক থেকে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হওয়ার মতো একজন ক্যারেক্টার, এটা কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংশ্লিষ্ট যারা আছেন একটা সময় আমরা হচ্ছে যে এরকম শুনেছি, মানে ক্যারেক্টার মানে এইবারই হবেন বিষয়টা এরকম না, কিন্তু বিরোধী দল হতে গেলে তারা তো জোটের মধ্যে দিয়ে করছে, বা এনসিপি নিজে একটা হচ্ছে যে নিজস্ব লিডারশিপে জিনিসটা ইলেকশনে করছে না এই জায়গাটাতে।
জি জি না, সেক্ষেত্রে আপনি দেখেন যে ইলেকশনে উনাদের তিনটা তিনটা বা চারটা বড় জোট আছে এখানের মধ্যে। ধরেন জামাত ইসলামী বড় জোট, মামুনুল হকের নেতৃত্বে যে খেলাফত আন্দোলন আছে সেটা একটা বড় জোট, ধরেন অলি আহমেদের নেতৃত্বে যে বড় দল, অলি আহমেদের নেতৃত্বে, কর্নেল অলি আহমেদের নেতৃত্বে যে দল আছে সেটি একটা বড় দল।
হুম
কিন্তু যদি ব্যাপারটা এরকম হয়, জামায়াতের আমির যদি নির্বাচিত না হন, সেক্ষেত্রে নাহিদ ইসলামী হবেন হচ্ছে সুইটেবল ক্যান্ডিডেট।
ওকে হুম
আমি যতটুকু রাজনীতি বুঝি যে আপনি একজন তরুণ যার মুকুটে সেই পালক আছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার, তাকে আপনি বিরোধী দলের নেতা বানাবেন, নাকি আপনি হচ্ছেন একটা অনেক কি মানে উনি পাশ করে যদি আসেন অলি আহমেদ, অথবা যদি পাশ করে আসেন জনাব মামুনুল হক, তাকে বানাবেন? আপনি কিন্তু তখন দেখবেন যে নাহিদ ইসলাম মানে আমার বিবেচনায়, আমার বিবেচনায় আমার বিবেচনায় নাহিদ ইসলাম জি
আচ্ছা, এই জায়গায় একটা জিনিস বলি, আপনার বিবেচনা আমি পরিষ্কার, আপনি কি মনে করেন বাংলাদেশের যে সংসদীয় পদ্ধতি, আসলে একটা শক্তিশালী বিরোধী দল হতে মোটামুটি কি পরিমাণ আসন পাওয়া লাগতে পারে,
শক্তিশালী বিরোধী দল হতে যে আপনি অনেক বেশি আসন পাইলে আপনি শক্তিশালী বিরোধী দল হবেন, কম আসন পাইলে আপনি কম শক্তিশালী হবেন, ব্যাপারটা এরকম না। আসলে আপনি সংসদে সংসদে আপনি কি ভূমিকা পালন করছেন সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে।
কি ভূমিকা পালন করছে?
আপনার মনে আছে যে আমি খুবই অবাক হয়েছিলাম যে দুই হাজার আঠারোর এরকম একটা নির্বাচন, যে নির্বাচনটি আসলে রাতের ভোটের নির্বাচন হিসাবে পরবর্তীকালে খ্যাতি পেয়েছে, আমার মনে আছে এই নির্বাচনটি নিয়ে যখন আমি কথা বলছিলাম, সেই নির্বাচনে ধানের শীষ নিয়ে প্রথম সুলতান মোহাম্মদ মনসুর, তিনি আসলে গণফোরামের লোক, মার্কা ধানের শীষ নিয়ে তিনি সংসদে চলে গেলেন। আমি সুলতান মোহাম্মদ মনসুরকে পেয়েছিলাম এবং বিএনপি তাকে গাদ্দার বা বেইমান বলেছিল, কারণ ধানের শীষ নিয়ে তারা সংসদে যাওয়ার জন্য। এই সুলতান মোহাম্মদ মনসুরকে আমি যখন আমি তার আমার মনে আছে যে আমি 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 তাকে অনেকগুলি ডিফিকাল্ট প্রশ্ন করেছিলাম, কিন্তু তার দুই দিন পরে কিন্তু বিএনপি সংসদে যোগ দিল, মাত্র ছয়জন সংসদ সদস্য নিয়ে, পরে সংরক্ষিত মহিলা আসনের নারী আসনের দুইজন বা তিনজন, আমি ঠিক মনে নাই, দুই
চার চারজন মনে হয় এরকম ইয়ে ছিল।
এরকম এরকম হ্যাঁ সংরক্ষিত নারী আসনের সদস্যদের নিয়ে তারা যোগ দিল।
হ্যাঁ,
কিন্তু আমার মনে আছে এই বিএনপি সদস্যদের মধ্যে অন্তত জনাব হারুন রশিদ আর এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা, তারা কিন্তু সংসদে যে ভূমিকা রেখেছেন এবং তারা যে বক্তব্য দিয়েছেন তাদেরকে অনেক সময় অনেক শক্তিশালী মনে হয়েছে।
এর মধ্যে অনেকগুলো কনস্পিরেসি থিওরি বাংলাদেশে হচ্ছে প্রচলিত থাকে, অনেক কনস্পিরেসি থিওরি আছে।
রাইট, বা অনেক বেশি কনস্পিরেসি চলেছে, ফ্ল্যাট ট্ল্যাট চাওয়া, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে যেটা এসেছে সেটা হলো বিএনপির আসন সংখ্যা কালের কণ্ঠের হিসাবে উনসত্তরটি আসন নিশ্চিত করেছে তারা, এবং জামায়াত আরো একটু বেড়েছে, বাইশটি হয়েছে, এনসিপির তারা দুইটিতে আছে, আমরা কিন্তু পাঁচটি দেখেছি। আচ্ছা খালেদ ভাই, একটা জিনিস আমার আরেকটু কিউরিওসিটি থেকে বলার আগে আরেকটু বলি যে বিএনপির যে ফেসবুক পেজ আছে ভেরিফাইড, সেখানে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা এক থেকে বিজয়ী হয়েছেন বলছেন, এবং মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম তিনি ভোলা তিন থেকে, এবং নজরুল ইসলাম মোল্লা বরগুনা এক থেকে, নুরুল হক নূর পটুয়াখালী তিন থেকে তাদেরকে বিজয়ী কথা বলা হয়েছে।
হুম
একটা জিনিস আমি বলতে চাই যে বিএনপির দুইজন নেতা আছেন, ওনারা কখনো ইলেকশন করেছেন কিনা আমি আসলে স্টাডি করে বের করতে পারি নাই।
হুম হুম
একটা হচ্ছে রুহুল কবির রিজভী এবং আরেকজন হচ্ছে নজরুল ইসলাম খান।
নজরুল ইসলাম খান এবং রুহুল কবির রিজভীর, আমি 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 নজরুল ইসলাম খান সম্পর্কে আমার যতদূর জানি যে উনি আসলে জাতীয় সংসদ নির্বাচনে আসলে অংশগ্রহণ করেন নাই। রিজভী ভাইয়ের কথা, হ্যাঁ রিজভী ভাইয়ের ক্ষেত্রে সেটি, কিন্তু উনি মানে দুইজনই, আপনি যদি ক্রিকেট দিয়ে ব্যাপারটা বিবেচনা করেন সেইটা হচ্ছে যে একজন থাকেন হচ্ছে যে যিনি খুব উঠিয়ে তুলে তুলে মারতে পারেন, দর্শকদের ক্রাউড প্লিজার, আপনি মানে স্কোর বোর্ডকে একটা সাংঘাতিক সচল জায়গার মধ্যে থেকে নিয়ে যাওয়ার পাশাপাশি কিন্তু আপনার এমন একজন ব্যাটসম্যান দরকার যিনি হচ্ছেন শিট অ্যাঙ্করের রোল শিট অ্যাঙ্করের রোল প্লে করেন।
করেন, হুম, ধরে রাখবে। হ্যাঁ,
আপনি দেখবেন যে কত কিছু হয়েছে এই সতেরো বছরে ষোলো বছরে, রিজভী সাহেব কিন্তু তার পাঞ্জাবি এবং বিএনপি অফিসে তার সে খাট বা চৌকি বা বিছানা বা মানে চারপে মানে কি বলে ওই চার পা ওই চার পাই ওইটাকে কিন্তু তিনি ছাড়েন নাই, উনি সেখানে ছিলেন। উনি এইখানে থাকতে থাকতে রিজভী ভাই তরুণ ছাত্রনেতা থেকে প্রায় বৃদ্ধ একজনে পরিণত হলেন, মানে উনি এখন লাঠিতে ভর করে হাঁটেন। নজরুল ইসলাম খানের কথা আমি বলতে চাই, তিনি শ্রমিক নেতা ছিলেন, তিনি বামপন্থী রাজনীতি করতেন, তিনি বিএনপির সাথে অনেক ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, কিন্তু তিনি কিন্তু এই যে ভোটের রাজনীতি, মনোনয়নের সংস্কৃতি, সেগুলি থেকে আসলে দূরে থাকলেন।
এইটা এক ধরনের কাউন্টার, মানে মানে ভিন্ন পথে চলার মতো মনে হয় না বাংলাদেশে, কারণ সবাই তো এমপি হওয়ার জন্যই মরিয়া।
এটা সেটা ওনারা মরিয়া না কি না আমি তো জানি না। এখন তারেক সাহেব ওনাদেরকে মনে করতে পারেন যে ওনারা they are not good enough.
হ্যাঁ,
আমি যা আমি আমার সাথে তো নজরুল ইসলাম খানের কথা হয় না, কথা হইলেও তো উনি আমাকে সত্যি করে বলতেন, তাও আমি জানি না। রিজভী ভাইয়ের ক্ষেত্রে এটা সত্যি যে আমি তো জানি না যে ওনারা কতটা মরিয়া ছিলেন, চাইছিলেন কিনা, এটা তাদেরকে দেওয়া হয় নাই কিনা। কারণ সরকার দলের প্রধান যিনি, সরকার প্রধানের মতো, তাকে এরকম অনেক ডিসিশন নিতে হয় যেগুলি আসলে অনেক বেশি মানে সাদা চোখে আপনি এগুলির মানে অনেক বেশি আপনি বুঝতে পারবেন না।
আমাদের আসলে সাড়ে চারটার সময় ভোট শেষ হয়েছে এবং এখন পর্যন্ত বাংলাদেশের নির্বাচন নিয়ে যে ধরনের আশঙ্কা বা এই নির্বাচনটা কতটুকু সুষ্ঠুভাবে সম্পন্ন হবে সেটা নিয়ে যত প্রশ্ন ছিল মাসের পর মাস ধরে, এমনকি খালেদ ভাই সর্বশেষ আমি বলতে চাই যে এই নির্বাচনটা হবে কিনা, তত্ত্ব দুঃখিত, অন্তর্বর্তী সরকার আসলে থেকে যাওয়ার চেষ্টা করছে কিনা, বাংলাদেশের মানুষ আমরা যে স্পেকুলেশন এবং ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে বসবাস করি এসব নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে। আমরা পরের আলোচনায় অবশ্যই সেসব বিষয় নিয়ে আলোচনা করতে চাই।
আমাদের আর আমাদের আরেকজন কলিগ রুহিন, তিনিও স্থানীয় সোর্স থেকে খবর পাওয়ার ক্ষেত্রে দুজন, আমার কাছে একটু ভালো লাগতেছে যে তিনি দুজন নারী নেত্রী তাদের তাদের পাশের খবর দিচ্ছেন, একজন শামা ওবায়েদ, একজন ইলেন ভুট্টো।
হুম,
আমি অবশ্য এর চেয়ে বেশি কিছু জানি না। ও আমি মানে আমি মেসেজের মধ্যে দেখছিলাম যে শামা ওবায়েদ এবং ইলেন ভুট্টো বলছেন আমরা পরের আলোচনা সে নিশ্চয়ই যাবেন।
পরের পরের আলোচনা নিশ্চয়ই আমরা সেটা সেটা নিয়ে কথা বলবো। আরও যে বিষয় নিয়ে কথা বলবো, আমরা বলেছি যে অনেক ধরনের কনস্পিরেসি থিওরি, ষড়যন্ত্র তত্ত্ব ছিল যে অন্তর্বর্তী সরকার থেকে যেতে চায়, তারা আসলে ইলেকশন দিবে কিনা, এবং আমরা নির্বাচনের দু একদিন আগে পর্যন্ত অনেক বিশ্লেষক বিভিন্ন তথ্য যুক্তি দিয়ে বলার চেষ্টা করেছেন এই নির্বাচনটা আসলে হবে না। এই বিষয় নিয়ে আমি খালেদ ভাইয়ের সাথে একটা ডিসকাশনে অবশ্যই যেতে চাই, কিন্তু এখনকার মতো বিদায় নিতে চাই।
এখনকার মতো বিদায়টা, এই বিদায় পর্বটাকে আমরা একটু লম্বা
হ্যাঁ, আমরা একটু যখন ফিরবো তো ফিরবোই, কিন্তু অবশ্যই বলে যাচ্ছি যে আমরা চলে যাচ্ছি কিন্তু ফিরে আসার জন্য।
<laughs> চলে যাচ্ছি ফিরে আসার জন্য, এইটা আমাদের অন্য কিছু মনে করালো। যাই হোক, thank you so much. আমরা এখন বিদায় নিই। আপাতত ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।